নবীজি ঈমান, শোনো তিনার শান। ওরে গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান। ওরে রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান। ওরে খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করতেন দান। নবীজি ঈমান, শোনো তিনার শান। একটি জবান বন্ধ রাখবেন না গো, জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওই দুইজন সাহাবী হযরত উমর আর হযরত আলী এই নবীর জুব্বা মোবারক নিয়া ইয়ামিন শহরে ঢুকলেন। ঢুকার পরে মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, ও ইয়ামিন শহরের মানুষ, করুণ নামক একটা দেশ আছে, ওই দেশের মধ্যে একটা পাগল আছে, পাগলার নাম ওয়েস আল কারানি, ওই দেশটা কোনটা এবং ওয়েস আল কারানির বাড়ি কোথায়? ইয়ামিন শহরের মানুষ হযরত উমর হযরত আলীকে বললেন, ও হুজুর, সামনে চলে যান, সামনের দেশটা হচ্ছে করুণ নামক একটা দেশ, কিন্তু এখানে একটা পাগলা আছে গো, কিন্তু পাগলা বাড়িতে থাকে না। পাগলা কোথায় থাকে? কয়ে পাগলা পাহাড়ের ভিতরে, সিল্লার ভিতরে মাওলার প্রেমে কাটাইয়া দেয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হযরত উমর আল ফারুক আর হযরত আলী দুইজন চলে গেছে। যাওয়ার পরে মানুষের কথা, সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত করে বলছি। হযরত উমর আল ফারুক আর হযরত আলী চিল্লার ভিতরে ঢুকে গেছে। হায় রে, মাওলারে পাওয়ার জন্য চিল্লার ভিতরে চলে গেছে। বাঘের ভয় নাই, ভাল্লুকের ভয় নাই, মরণের ভয় নাই। নবীর প্রেমিক যারা, তারা কখনো মরণকে ভয় করতে পারে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর আশিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
জবান খুলে বলুন মারহাবা। হযরত উমর আর হযরত আলী ঢুকার পরে, সিল্লার সামনে যাওয়ার পরে আস্তে আস্তে ঢুকতেছে। হাইরে, তারা তো ভাবলো এই সিল্লার ভিতরে কি মানুষ থাকে। দুইজন ঢুকার পরে যাইয়া দেখে একজন পাগলা মাওলার প্রেমে মুরাকাবায় বসে আছে। আরে নহি দরজা কইরা বন্ধ, আরে লয় রে ফুলের গন্ধ রে, ওর অন্তরে জপিও মাওলার নাম রে, হায় হায় অন্তরে জপিও মাওলার নাম রে ভ্রমরা, নিশি হলে যাইও ফুল বনে, নিশি হলে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশি হলে যাইও ফুল বনে। হযরত উমর আল ফারুক আর হযরত আলী ঢুকার পরে দেখা যাচ্ছে ওয়াইস আল কারানি মুরাকাবার হালতে বসা, দুইজন দাঁড়াইয়া আছে। মুরাকাবা শেষ হইছে, পাগলারে ডাক দিয়া কয়, পাগলা গো, আমরা আসছি মদিনা শহর থেকে। ও পাগলা, আমার নবী একটা হাদিয়া দিচ্ছে আপনার জন্য, হাদিয়াটা রিসিভ করেন। ওয়াইস আল কারানি চোখের পানি ছাইড়া ছাইড়া কান্দে গো, কারণ নবী পাঠাইছে জুব্বা মোবারক। কান্দা কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে সুখের কান্দা, একটা হচ্ছে দুঃখের কান্দা। ওয়াইস আল কারানি ওই দিন কানছে সুখের কান্না, কারণ নবী জুব্বা পাঠাইছে ওয়াজ করণের জন্য। ওয়াইস করণী ভাবলেন যে আমার মতো আর দামি কেউ হতে পারে না। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। আমরা মদিনা যেতে চাই কি চাই না?
ডান হাত তুলে বলেন, মদিনা যাইতে চাই কি চাই না? রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। শাফায়াত করবেন নূরের নবী হাদিসে ঘোষণা। ইমানদাররাই নবী চিনে, মুনাফিক চিনে না। ইমানদাররাই নবী চিনে, মুনাফিক চিনে না। ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সময় সংক্ষিপ্ত, অনেক লম্বা আলোচনা। ওয়াইস আল করনী পাগলার অনেক লম্বা আলোচনা, কিভাবে জুব্বা পাইলো। তারপরে ওয়াইস আল করনী, তিনাকে যখন জুব্বা মুবারক দিচ্ছে, সংক্ষেপ করে বলছি 1 মিনিটে। তো জুব্বা মুবারক দেওয়ার পরে ওয়াইস আল করনী গেছে জুব্বা মুবারক পরিধান করবে। তিনি বলছে, তোমরা দুইজন ওই জায়গার মধ্যে থাকো, আর আমি জুব্বাটা পরে আমি আসতেছি। সুবহানাল্লাহ বলেন না। ওয়াইস আল করনী গেছে জুব্বা পরিধান করবে, জুব্বা পরে ওয়াইস আল করনী মাওলার প্রেমে মুরাকাবায় বসে গেছে। সুবহানাল্লাহ বলেন। তরিকতের জগতে মুরাকাবা এমন একটা জগৎ, এমন একটা আমল, যেই মুরাকাবায় যদি মুরাকাবার মতো যদি কেউ করতে পারে, খোদার কসম, শিব মাসায় থেকে তিনি সোনার মক্কা মদিনা দেখতে পায়। কথা বলেন ঠিক কি না? তো মুরাকাবায় বসার পরে, হ্যাঁ, ওয়াইস আল করনী জুব্বা পরিধান করার পরে তিনি মাওলার প্রেমে মুরাকাবায় পড়ে গেছে, আল্লাহর সাথে কথা বলা শুরু করছে। হযরত উমর, হযরত আলী, তিনারা অপেক্ষা করছে যে হুজুর কোন সময় আসবে, পাগলা তখন কোন সময় গেছে, এখনও তো আসে না। তিনি আল্লাহর সাথে কথা বলতেছে, আল্লাহর সাথে কথা বলতেছে। সুবহানাল্লাহ বলেন না। জুব্বা পরে তিনি আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমার নবী জুব্বাটা দিচ্ছে, আল্লাহ তুমি নবীর উম্মতের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলেন, ওয়াইস আল কারানি, 10 আনা মাফ করছি। সুবহানাল্লাহ বলেন না। 10 আনা মাফ। ওয়াইস আল কারানি বলেন, না মানি না, আরও মাফ করেন। কয় 20 আনা মাফ, কয় না মানি না, কয় 30 আনা। এভাবে 30, 40, 50, 60, 70, 80, 90। হযরতে ওয়াইস আল কারানি মাওলার সাথে কথা বলতেছে নবীর উম্মতের গুনাহ মাফ করানোর জন্য। আর এই মুহূর্তে 90% যেই মাত্র মাফ করেছে, হযরত ওমর আর হযরত আলী হযরতে ওয়াইস আল কারানিকে ডাক দিয়া মুরাকাবা ভেঙ্গে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
হযরত ওয়াইস আল কারনী বলেন, তোমরা আমাকে ডাক দিয়ে তো খুব একটা, হ্যাঁ, সমস্যা করেছো। মাওলায় নবীর উম্মতের 90% গুনাহ মাফ করেছে, যদি আরেকটু সময় থাকতাম 100% গুনাহ মাফ করে আমি মুরাকাবা থেকে উঠতাম। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ পাক, হ্যাঁ, আল্লাহর হচ্ছে ইবাদত, নবীকে হচ্ছে মহব্বত। আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে মহব্বত করতে হবে। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নিজের ছেলে মেয়ে, নাতি নাতন, আহার আহাল, পরিবার পরিজন, পিতা মাতা, এমনকি তোমার নিজের জানের চেয়ে নবীকে বেশি ভালোবাসার নাম, বেশি মহব্বত করার নাম হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করার, বুঝার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।